আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশ দূতাবাস কুয়েতের একটি ঘোষণা। 21শে ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের সকল দাপ্তরিক কাজকর্ম বন্ধ থাকবে। 23শে ফেব্রুয়ারি রোজ রবিবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। জানিয়ে দিচ্ছি কুয়েত বাংলাদেশ সম্পর্কিত একটি আপডেট। 16ই ফেব্রুয়ারি 2025 বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান এর নেতৃত্বে 5 সদস্যের একটি প্রতিনিধি দল 3 দিনের রাষ্ট্রীয় সফরে কুয়েতে ভ্রমণে এসেছেন। সফরকালে সেনাবাহিনী প্রধান কুয়েত সরকারের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনী সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন। এই সফরের মাধ্যমে কুয়েত বাংলাদেশ হতে দক্ষ জনবল নিয়োগ এবং অপারেশন কুয়েত পুনর্গঠনে নিয়োজিত বাংলাদেশি সদস্যদের মনোবল বৃদ্ধি সহ কুয়েতের সশস্ত্র বাহিনীর সাথে সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা করা যাচ্ছে। অন্যদিকে কুয়েত সম্পর্কে একটি পরিসংখ্যানে প্রকাশ করে বলা হয়েছে যে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ ছোট্ট কুয়েতে প্রতি 5.22 মিনিটে একজন নতুন করে প্রবাসী প্রবেশ করে। বিশ্ব জনসংখ্যা পর্যালোচনা করে দেখা গেছে যে 2025 অনুসারে জন্ম, নতুন আগমন বা প্রাকৃতিক বৃদ্ধির মাধ্যমেই হোক না কেন 2024 সালের শেষ নাগাদ দেশের জনসংখ্যা ক্রমাগতভাবে 48,98,826-এ পৌঁছেছে। প্রবাসীরা মোট জনসংখ্যার 69%, যার মধ্যে 1.1 মিলিয়ন আরব প্রবাসী এবং এশিয়ান জাতীয়তার প্রবাসী রয়েছে 1.4 মিলিয়ন। বাকি জনসংখ্যার পরিমাণ হল বেদুইনরা। জাতিসংঘ আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে কুয়েতের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো থেকে প্রাপ্ত বার্ষিক প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে যে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে কুয়েত বিশ্বব্যাপী 52তম স্থানে রয়েছে, যা বিশ্বের মোটের 0.6%। অন্যদিকে পবিত্র রমজান 2025 সম্পর্কে ধর্ম মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে আশা করা যাচ্ছে 1 মার্চ 2025 রমজানের প্রথম দিন এবং এবছর রমজান 29 দিন পর্যন্ত স্থায়ী হবে। অপরদিকে রমজান মাসে কাজের সময় সম্পর্কে সিভিল সার্ভিস কমিশন প্রকাশ করেছে যে রমজান মাসে সকালের শিফটে এবং বিকেলের শিফটে মোট 4.5 ঘন্টা করে কাজের সময় থাকবে। 4.5 ঘন্টা শুরুর সময় হলো সকাল 8:30 থেকে সকাল 10:30 পর্যন্ত প্রবেশের সময়। এরপর 4.5 ঘন্টা সরকারি কর্মস্থলে উপস্থিত থাকতে হবে এবং বিকেলের সময়ও 4.5 ঘন্টা নির্ধারণ করে দেওয়া হয়েছে। তবে সন্ধ্যা শিফটে সময় শুরু হবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।